রাজ্য সরকার বন্যা দুর্গতদের কোন রকম ভাবে কোনো ত্রাণ দিচ্ছে না। জলের যে পাউচ, সেই পাউচ নিয়ে দুর্নীতি হচ্ছে। জলের পাউচ পড়ে রয়েছে একেবারে অপরিষ্কার জায়গায়, সেখানেও কাটমানি। তাহলে বন্যা দুর্গতদের জন্য রাজ্য সরকার ঠিক কি করছেন, কি দিয়েছে দিদির সরকার? এই প্রশ্ন আমরা তুলছি না, এই প্রশ্ন তুলছেন খোদ শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা। তার দাবি, বর্তমান সরকার কিচ্ছু দিতে পারেনি, সাংসদ দীপক অধিকারীও কিছু করতে পারেননি। তবে বিজেপিকে আনলে ঘাটাল মাস্টার প্ল্যান হবে, কথা দিলেন তিনি। বন্যায় ডুবেছে দেবের ঘাটাল, তার মধ্যে ত্রাণ নিয়ে ঘাটাল পরিদর্শনে গিয়ে স্থানীয়দের সঙ্গে কথা বললেন শুভেন্দু অধিকারী। সোমবার 23শে সেপ্টেম্বর দুপুরে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বরদা বিশালাক্ষী এলাকায় যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পাশাপাশি বিশালাক্ষী মন্দির সংলগ্ন এলাকায় যারা এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত তাদেরকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। বিশালাক্ষী এলাকায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্যোগে বন্যা দুর্গতদের জন্য ত্রাণ বন্টন শিবির খোলা হয়। সেখান থেকেই ত্রাণ সামগ্রী বিতরণ করেন তিনি। সেখানেই এই মুহূর্তে যারা ক্ষতিগ্রস্ত তাদের সরাসরি প্রশ্ন করলেন বিরোধী দলনেতা, সরকার কিছু দিয়েছে? আপনাদের এমপি দীপক অধিকারী এসেছিলেন, ঘাটালে মাস্টার প্ল্যান হয়েছে? তারপর তিনি বলেন যে এদেরকে তাড়াতে হবে, বিজেপিকে আনলে ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি। দেখাবো আপনাদের সেই ভিডিও।
সরকার কি দিয়েছে? আপনাদের এমপি দীপক অধিকারী এসেছিল? হ্যাঁ, তাহলে কি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে? কে বলেছিল করে দেবে? এদেরকে তাড়াতে হবে। বিজেপিকে আনবেন, ঘাটালে বন্যা বন্ধ হবে, কথা দিয়ে গেলাম আমি।
suvendu adhikari আরো বলছেন যে সরকারি ত্রাণ দেয়নি, মুখ্যমন্ত্রী যে এলেন কি হলো, রাস্তা দিয়ে চলে গেলেন? আমাদের তো সরকার নেই, তাও যতটা পারছি পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। এই দায়িত্বটা তো রাজ্য সরকারের। সরকার মানুষের জন্য কিচ্ছু করতে পারেনি, আমরা যতটা সম্ভব করছি। দেখুন সেই ভিডিও।
সরকারি রিলিফ দেয়নি? মুখ্যমন্ত্রী যে এলো রাস্তা দিয়ে চলে এলো।
হ্যাঁ, চলে গেল, কিছু দেয়নি।
মুখ আ করে রাস্তা
না, আপনি যে ওই যে খেন্দি দিচ্ছে, এইটাই পাচ্ছি আমরা।
না, কাল থেকে সাদা ভাত দিচ্ছি তো।
কালকে আমরা
কালকে ভাতটা দিইনি, খেচুড়িটা দুদিন দিয়েছি, দুবার দিয়েছি। এই তো এসছে।
না, এটা অন্যদিকে দিয়েছি, দুদিন খিচুড়ি দিয়েছি এখানে।
আজকে অন্যদিকে গেছে, দুদিন এখানে দিল, আবার তো এই ঘরগুলোতে একটা করে তারপলিন অন্তত কিছু করে দিন। দিচ্ছেন এমএলএ সাহেবকে আমি দিয়ে যাচ্ছি। আমাদের তো, আমরা তো সরকার নই, যতটা পারি করছি, পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা তো দায়িত্বটা সরকারের। সরকার তো মানে কোনো কিছুই মানুষের জন্য করতে পারেনি আজকে। হ্যাঁ,
তারা শুধু তো নিজেরটা ভাবছে, পরের তো কোনোদিন ভাবে না।
আমরা দেখবো যতটা পারি করছি, করেছি। আমি আজকেও কিছু রিলিফ তারপলিন দিয়ে যাচ্ছি বিধায়ককে, যদিও সংখ্যাটা সামান্য আর চাহিদা প্রচুর, তার মধ্যে যতটা পারা যায় করবেন। আর আমি অন্যান্য এনজিওদেরও বলবো আসতে।
এলাকা পরিদর্শন করে সংবাদ মাধ্যমের সামনে বিরোধী দলনেতা রাজ্য সরকারের তীব্র সমালোচনা করেন। বলেন যে আমরা সরকারে নেই, সাধ্যমতো রান্না করা খাবার দিয়েছি, এক সপ্তাহ হয়ে গেছে সরকার পরিষেবা দেয়নি। ঘাটালের বিভিন্ন প্রান্তে পরিষেবা দেওয়ার দরকার রয়েছে, সরকার এদের জন্য কিচ্ছু করেনি। দেখলাম আমি আসছি শুনে পুলিশ চিড়ে গুড় দিচ্ছে, যাওয়ার সময় ঘাটাল থানায় এর বেশি চাঁদা দিয়ে যাব। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
সবচেয়ে বেশি ওয়ার্স্ট এফেক্টেড হয়েছে ঘাটাল, খানাকুল এবং পাঁশকুড়া, এই তিনটে সবচেয়ে খারাপ অবস্থায় আছে। আমি অনুরোধ করব বিভিন্ন এনজিও সেবা প্রতিষ্ঠান, তারাও একটু গ্রামের ভিতরে এসে রিলিফের কাজ করুন, কারণ আমাদের রিলিফ কাজ করার সীমাবদ্ধতা আছে, আমরা সরকার নই।
নামাও না।
তার মধ্যে আজকে নিয়ে 4 দিন আমরা দাসপুর ঘাটালে প্রায় 7-8 হাজার করে মানুষকে রান্না করা খাবার দিয়েছি। আমাদের বিধায়ক তার সাধ্যমতো তার সতীর্থদের নিয়ে, এলাকার অনেক ব্যবসায়ী দাতা মানুষকে নিয়ে শুকনো খাবার দিয়েছেন।
আরে দাদার মুখটাই দেখা যাচ্ছে না, নামান দাদা। এই
আমরা বিধায়ককেও কিছু তারপলিন দিয়েছি। আজকেও আমি বিধায়ককে প্রায় 800-1000 মতো তারপলিন আমি এখানে দিয়ে গেছি, দিয়ে যাচ্ছি, যাতে দিতে পারে। কিন্তু এটা সমুদ্রের বিন্দু। আমি যেহেতু সরকার এক সপ্তাহ হয়ে গেছে কোনো পরিষেবা দেয়নি।
এই লোগোটা কার রে? ছুঁড়ে ফেলে তো বলে নামান ঠিকঠাক করে, নাহলে সরান।
দিদি পেয়েছেন সরকারের কাছ থেকে কিছু?
এই লোগোটা ঠিকঠাক ধরো,
হ্যাঁ, দুদিন রান্না করা খাবার পেয়েছে,
খালি ওই রান্না করা খাবারটাই পেয়েছি, আপনার যে খাবারটা সেটাই পেয়েছি দুদিন।
না না, এটা আমারও তার নয়, অন্য অন্য। আমি বলছি যে আপনারা আসুন, ত্রাণের কাজে সবাই সাহায্য করুন।
না, আর অন্য কোনো খাবার পাইনি।
Lions Club, Rotary Club, Red Cross, Bharat Sevashram Sangha, Ramakrishna Math Mission, ISKCON এবং অন্যান্য অনেক সেবা প্রতিষ্ঠান, এনজিওরা আছেন, তাদেরকে বলবো তারা নিজেদের উদ্যোগে ঘাটালের বিভিন্ন প্রান্তে তাদের পরিষেবা দেওয়া দরকার আছে। বিশেষ করে ঘাটালের গ্রামীণ এলাকাগুলিতে খানাকুল 2 নম্বর ব্লক এবং খানাকুল 1 নম্বর ব্লকের প্রত্যন্ত এলাকাগুলিতে, যেখানে এখনো ডিঙ্গি নৌকো বা এনডিআরএফ এর বোট ছাড়া অন্য কোনো ব্যবস্থা দিয়ে যাতায়াত করা যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বেবি ফুড এবং গোখাদ্য, গবাদি পশুগুলো 5-6 দিন কিছু পায়নি, অতএব এটাও সকলের দেখা উচিত। আর আমি বিরোধী দলনেতা হিসেবে নয়, এই মানুষের মুখ থেকে শুনুন, সরকার কিছু করেনি এদের জন্য। আজকে এক সপ্তাহ হয়ে গেল কিছু করেনি। আমি আসছি শুনে খানিকটা দূরে দেখলাম পুলিশ কিছু শুকনো চিড়া আর গুড় দিচ্ছে। কত হবে? 70 টাকার প্যাকেট। আমি যাওয়ার সময় যদি মনে করে ঘাটাল থানায় এর থেকে বেশি চাঁদা দিয়ে যাবো ওদের।
ঘাটালে একাধিক এলাকা পরিদর্শন করে দেবকে কটাক্ষ করেন তিনি। তিনি দেবকে কটাক্ষ করে চিটিংবাজও বলেন। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন।
और यहाँ का सांसद नया सांसद नहीं है, वो रीक करके चुनाव जीता है। उनका महीना हो गया, 10 साल 3 महीना हो गया। ये failure of the TMC. TMC should answerable to the people of Ghatal.
कल देव ने कहा है स्टेट गवर्नमेंट और सेंट्रल गवर्नमेंट एक साथ।
उनका बाद में कुछ बोलना नहीं चाहिए। कल संडे था, शूटिंग बंद था, यहाँ शूटिंग करने के लिए आया। यहाँ बाढ़ आया, 7 दिन हो गया। यहाँ सरकार का कोई भूमिका नहीं है। यहाँ mamata banerjee खुद आई।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে।